আজকে যে হেলমেটগুলো আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো সেটা হলো যাদের বাজেট কিছুটা কম বিশেষ করে সিটি রাইডের জন্য চাচ্ছেন আবার সার্টিফাইড চাচ্ছেন তো এই ধরনের হেলমেটগুলো আজকে আমরা বাজেটের ভিতর দেখানোর চেষ্টা করবো আপনার পনেরোশো থেকে শুরু করে চার হাজার টাকার ভিতরে যেই বেস্ট হেলমেটটা আপনারা কিনতে পারবেন এগুলোই আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব সো আজকে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দের হেলমেটটা চুজ করে নিতে পারবেন সেটা আপনারা ঢাকা থেকেও নিতে পারবেন বা ঢাকার বাহির থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেও রিসিভ করতে পারবেন অনেক আছেন ঢাকায় বাট জব করেন তারা আসতে পারেন না শোরুমে তাদের জন্য সুবিধা রয়েছে তারাও কিন্তু অনলাইনে নিতে পারবেন সো তাদের জন্য জন্য মূলত করা কারণ আমরা সবসময় চেষ্টা করি জানিয়ে দেওয়ার যে ধরনের হেলমেট আমাদের কাছে আছে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন এই বিষয়টা তো আমরা চলে আসছি কোথায় আমরা চলে আসছি সাজি টুতে আর সাজিদা মানিয়ে জানেন যে সবসময় অনেকগুলো হেলমেটের বিশাল সমাহার এবং অথেন্টিক প্রোডাক্টের একটি বিশ্বস্ত জায়গা সো কথা না পারি আমরা চলে মূল ভিডিওতে আজকে আমাদেরকেও ভিডিওতে সাহায্য করবে আমাদের সবসময় আপনাদের সবার পরিচিত মুখ সুমন ভাই তোমরা সুমন ভাই চলে আছি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আজকে মূলত আপনার কাছে যেটি কারণে আসা যে আমরা তো সবসময় সার্টিফাইড হেলমেট নিয়ে বেশি ভিডিও করে থাকি যেগুলো মিনিমাম ছয় থেকে শুরু করে পনেরো বিশ হাজার বা পঁচিশ তিরিশ হাজার যে হেলমেটগুলো তো অনেকেই আছে যে সার্টিফাইড হেলমেট নিতে চায় আমার বাজেটও হয় না বাট অনেকে চায় যে সিটি রাইড আমি সিটিতে রাইড করবো আমার তো তো মানে সার্টিফাইড না হইলেও চলে তো ওই বাজেটের ভিতর যে হেলমেটগুলো আছে বিশেষ করে একদম লো বাজেট যেটা পনেরোশো থেকে শুরু করে আপনার চার হাজার টাকা মোটামুটি বাজেটে সেই হেলমেটগুলো আছে একটু দেখানোর জন্য যদি একটু সাহায্য করতে আচ্ছা তার আগে একটু অ্যাড্রেসটা আসসালামু আলাইকুম আমি সুমন সাজিদা টো রানার আমার সবটি হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিস্তালায় সাজিদা টো এটা হলো মিরপুর একদম গোলচকরের সাথী একটা গল্লি আছে ওটার নাম হলো ফলপট্টি মসজিদের গল্লি দেওয়ান প্লাজার নিস্তালায় সাজিত টো বা যদি কেউ বলেন যে বাইক পড়তে তাহলে কিন্তু অনেকেই আপনাকে দেখিয়ে দিবে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল করেও কিন্তু আরও আপনি বিস্তারিত আমার কাছ থেকে জানতে পারবেন তো সুমন ভাই জি ফার্স্ট কি কম দামিটা দেখবো না মাঝামাঝি আমি কমের থেকে শুরু করে আপনাকে সিরিয়ালে দেখাই দিই ওকে যেমন অনেকে আছে

গ্লাসটাও কিন্তু লাইট স্মুকি যেটা রোদ্রি থেকে কিন্তু আপনাকে কি বাঁচায় রাখবে আর এখানে কিন্তু আপনার ভেন্টিলেশন আছে অটোমেটিক সিস্টেম এটা কোনো হাফ পেজে কিন্তু নাই খুবই চমৎকার এটা তো মনে রাত্রে ভালো দেখা যায় রাত্রে সব জন্য একদম ক্লিয়ার দেখবেন ওকে এগুলো হলো আপনি 1800 টাকা করে 1800 টাকা তো এটার মধ্যে অনেকগুলি কালার আছে যেমন এই সলিড কালার আছে গ্রে কালার যেটা স্ট্যান্ডার্ড আর এর পিছনের সাইডটা দেখেন খুবই চমৎকার একটা কালার খুবই চমৎকার হেলমেটগুলো এটার মধ্যে যেমন গ্রে আছে এটার মধ্যে কিন্তু সলিড ব্ল্যাকও আছে খুবই চমৎকার আর এটা কিন্তু সাইজ আছে সবাই কিন্তু অ্যাভেলেবেল এটা নিতে পারবেন অনলাইনেও নিতে পারবেন অফলাইনে আমার দোকানে এসেও কিন্তু নিতে পারবেন আচ্ছা এটা হচ্ছে ব্লু গ্রে এর মধ্যে খুবই চমৎকার একদম ইজি ব্লু কালার পছন্দ হ্যাঁ এবং প্রত্যেকটা দেখেন ভিতরে ওয়াশেবল এই যে খোলাই যায় চেঞ্জ করতে পারবেন খুবই চমৎকার এগুলো হলো আঠারোশো টাকা করে এটার মধ্যে আরেকটা কালার আছে ব্লুর মধ্যে আরো একটা কালার আছে আপনার গ্যারেজের মধ্যে অনেকগুলি কালার আছে কিন্তু সোমানের আচ্ছা আচ্ছা এইটা হলো আবার আপনার এসকেডি এসকেডি এর এটাও কিন্তু চমৎকার একটা হেলমেট তো এটা আরেকটু ভালো জিনিস করছে হলো ভিতরের সানভাইজার দিছে হেডিন অ্যাডভাইজার দিছে খুবই চমৎকার এটা আবার 2000 টাকা 2000 টাকা 2000 টাকা এবার আছে সিটির সিটির অনেকগুলি কালার আছে এ গ্লিডারসের যে হেলমেটগুলো এগুলো 1500 টাকা করে এটা আবার লক করে রাখতে পারবে ও আচ্ছা এটা ভালো করছে হেলমেট তো আসলে লক করা যায় না হ্যাঁ এটা লক এটা লক করে রাখতে পারবেন ¿Qué es

আমি একটু হাফ পিসের মধ্যে আরেকটা কোয়ালিটি যেটা আছে সেটা বলে যে এটা হলো আইকন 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 হেলমেট গুলো দুই হাজার টাকা এবং এই জিনিসটা যখন আপনি এখানে ঘুরাবেন বেড়ে যাবে

এই দামটা ছিল গতবার আমাদের পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো করে এখন আমরা এটা ফ্লাট ডিসকাউন্ট করে দিতেছি যে নিবেন মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা এক হাজার ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট কোনো ডিসকাউন্ট দেন না না আমি কখনো দেই না একটা প্রোডাক্টের মধ্যে শুধু আছে ডিসকাউন্ট দিলাম এটা হলো পঁচিশশো টাকা যার লাগে সময় হচ্ছে এক সপ্তাহ এক সপ্তাহ পরে আবার আগের দামে ফিরে যাবে কারো লাগে এলবিএস গুলা যোগাযোগ করে নিবেন ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ বন্ধুরা হ্যাঁ ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ মাথা গরম অফার বাস একদম ডাইরেক্ট আচ্ছা এগুলো হলো আপনার স্টিল স্টিল

এবং প্রত্যেকটা দেখেন লাগানো এই বাইজের জন্য না না এটা হলো আপনি নিঞ্জা সব মডুলার মডুলার আমি একটা খুলে দেখাই না তো বুঝবেন এই মডুলার সিস্টেম

কারণ সবাই কিন্তু বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে সার্টিফাইড হেলমেট সবাই নিচ্ছেন না আর এগুলোর মধ্যে যাতে

কুরিয়ার সার্ভিসে চার্জ জার জার তার আমি শুধু পোড়াকের দাম বলছি আমি কিন্তু কুরিয়ার সার্ভিসে বলি নাই জার জার এরিয়াতে যা খরচ আছে সেই খরচ আপনিও কিন্তু নিতে হবে আর মুলামলি করা যাবে না আমার এক দোকান আমি একদমই বিক্রি করব যেটার যে দাম বলছি ঠিক সেই দাম কিন্তু এখানে কথা হলো যে কি অথেন্টিক পোড়াক যদি চান তাহলে খালি দরে আপনি নিতে পারেন একদম এটা গ্যারান্টি সহকারে যদি কোন জায়গায় কোফি মাল ধরতে পারেন তাহলে যা জরুরি বানাস সেটা দেব কিন্তু আমার

সব কিছু পরে আবার বলে দেয় মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি দেওয়ান নিস্তালায় সাজিত তো আপনারা আমাদের আপনাদের ভালোবাসার কারণে সাজিত কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে দোয়া করবেন সবাই এবং দেশে দেশের বাইরে যারা আছেন তারাও ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বন্যার্থ সবার জন্য কিন্তু একদমই দোয়া রইলাম আমরাও কিন্তু তাদের পাশে যেয়ে দাঁড়াইছি আমরাও কিন্তু ত্রাণ নিয়ে তাদের কাছে এটা আপনার ভালোবাসা আসলে মানুষ মানুষের জন্য এটাই সব সর্বোপরি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম